এই তো সামনেই শ্রাবণ মাস, ভোলানাথ আশুতোষ, তিনি আবার ভৈরব। পুরীতে কাশীতে যদি যান তিনি কাল ভৈরব, জগন্নাথ রথযাত্রায় চলে গেলে মন্দির রক্ষা করেন আমার কাল ভৈরব। তাহলে বুঝতে পারছেন তার ওই বিভীষিকার রূপ। পাপীরা যদি কাশীতে গিয়ে ভাবে কাশীতে যম আসে না, কাশীতে মরতে পারলেই আমি স্বর্গে যাব, মনে রাখবেন যমের বাবা আছে ওখানে, স্বয়ং কাল ভৈরব শিব। তার এমন রূপ, সে যে যন্ত্রণাটা পাপীদেরকে দেয় তার নাম হচ্ছে ভৈরব যন্ত্রণা, ভৈরব যাত্রা। সেটা নরক যাত্রার থেকেও অনেক ভয়ঙ্কর। তাই খুব সাবধান, শিবের নামে কটু কথা বলার আগে দুবার মনে রাখবেন, যার চোখের ইশারায় প্রলয় হতে পারে, তাকে নিয়ে ছেলে খেলা করবেন না। হরিবল, ভক্তি ভরে বলবেন তিনি আশুতোষ, অল্পতেই খুশি হয়ে যান মা। এই দেখুন আজকে চাঁদের স্ত্রীগণ কাঁদছে, শিব বলছে শোনো তোমরা, আমরা আমার শালি। আর সত্যি কথা বলুন না, শালিরা এসে যদি কাঁদে, তা আবার একটা দুটো নয় 27টা শালি এসে যদি কাঁদে, শালি কাঁদলে জামাইবাবু ঠিক থাকতে পারবে? বলে যা হবার হয়ে গেছে, আমার জটাই দাও। চাঁদকে শিরে ধারণ করলেন শিব, নাম হলো শিবের চন্দ্রশেখর চন্দ্রচূড়। চাঁদের স্ত্রীগণ সেই সুযোগে গুরু বৃহস্পতির কাছে স্তব করলেন। যে বৃহস্পতি অভিশাপ দিয়েছিল চাঁদের ক্ষয়রোগ হবে, সেই বৃহস্পতি চাঁদের স্ত্রীদের ব্রতে সন্তুষ্ট হয়ে, স্তবে সন্তুষ্ট হয়ে বললেন, মা সোমতীর্থের জলে চাঁদকে স্নান করাও, স্বামী আবার যেমন করে ক্ষয় হয়েছে তেমন করে এক এক করে দেহ পেয়ে পূর্ণিমায় পরিপূর্ণ হবে। সোমতীর্থের জল এখনো পেতে পারেন। গুজরাটের সোমনাথ শিব মন্দিরে গিয়ে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে মন্দিরের কাছে পবিত্র জল আছে, সেই জল স্পর্শ করতে পারেন। এখনো ভক্তরা বিশ্বাস করে চাঁদকে স্নান করানো হয়েছিল বলে চাঁদ রোগ থেকে নিজে রোগমুক্ত হয়ে জ্যোতি পেয়েছে। আমরাও যদি রোগ জ্বালা নিয়ে সেখানে যাই আর জল মাথায় দিই, তাহলে আমরাও রোগ থেকে মুক্তি পাবো। তা জলে চাঁদকে স্নান করানো হয়, চাঁদ আবার জ্যোতি ফিরে পায়। অমাবস্যায় মারা যায় না, অমাবস্যায় স্নান করানোর ফলেই কিন্তু প্রতিপদে পড়ে যায় ওই জল স্পর্শের গুণে, এবং আবার এক কলা করে দেহ পেয়ে 15 কলায় পূর্ণিমা হয়। আকাশে 15 কলা চাঁদ থাকে। শিবকে কৃতজ্ঞতা জানাতে শিবের জটায় এক কলা কৃতজ্ঞতা মানে রূপী প্রতিরূপ চন্দ্র থাকে। 15 একে 16 কলা পূর্ণ, এই জন্য বলে 16 কলা পূর্ণ। আকাশের চন্দ্রদেবতা সুন্দর রূপ ছিল তার, তাই কামের বাণে বশীভূত হয়ে 27টি সুন্দর স্ত্রী থাকা সত্ত্বেও দক্ষ রাজা 27টি মেয়ের সঙ্গে চাঁদের বিয়ে হয়। গুরু পত্নী, বৃহস্পতির পত্নী তারা রূপে মুগ্ধ হয়। তাই গুরু বৃহস্পতি অভিশাপ দেয় যে তোর ক্ষয় রোগ হবে, রূপের এত অহংকার, এক কলা করে ক্ষয় হবি, আর ক্ষয় হতে হতে অমাবস্যা হয়ে তোর মৃত্যু হবে। এই যে পূর্ণিমা অমাবস্যা হয়, এই দেখুন শাস্ত্রের বচন, প্রভাসখণ্ডে ভাগুড়ি ঋষির সিদ্ধান্ত। হরিবল।
এবার চাঁদ প্রতিদিন এক কলা করে ক্ষয় হয়, চাঁদ ক্ষয় হচ্ছে। আহা, চাঁদের স্ত্রীগণ মনে মনে ভাবছেন স্বামী দোষ করেছে, শাস্তি পেয়েছে, কিন্তু স্বামী যদি মারা যায় আমরাও তো বিধবা হব। না না, কোনো নারী চাই না সিথির সিঁদুর তার চলে যাক। তাই শিবের কাছে গিয়ে স্তব করলো। হরিবোল, শিবের কাছে গিয়ে স্তব করতে লাগলো। হ্যাঁ, জটাটবি গণজ্জল প্রবাহ পাবিতস্থলে গলে বিলম্বিলম্বিতম ভুজঙ্গ তুঙ্গমালিকম ডমডমডমডমন্নিনাদবট্টমর্বজম চকার চন্দ তাণ্ডবো তনু তনোষিতো শিবম। জটাকটাহ সম্ভ্রম ভ্রমণ নিলিম্প নির্ঝরি বিলোল বীচ বন্দরি বিরাজমান মূর্ধনি ঢগড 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 জ্বলাললাটপট্ট পাবকে কিশোর চন্দ্রশেখরে রতিপতি শনং মম। ভোলে বাবা কি জয়, ভোলে শঙ্কর কি জয়,
भोले बाबा की जय, भोले शंकर की जय,
ত্রিপুরারি কি জয়, তারণহারি কি জয়,
মুরারি কি যায়, কারণ হারি কি যায়,
শঙ্কর ভোলে ভণ্ডারি।
हो प्रभु जन जन के रीतिकारी,
বলুন ভোলেনাথ কি।
শঙ্কর ভোলে ভান্ডারি, প্রভু জানে জানে কে রীতিকারী।
शंकर भोले भंडारी, प्रभु जन जन के रीतिकारी, शंकर भोले भंडारी,
নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। ধায়ে নিত্যং মহেশম রজতগিরিনিভম চারুচন্দ্রাবতংসं রত্নাকল্পোজলঙ্গং পরশু মৃগভরা ভীতিহস্তং প্রসন্যম পদ্মাসিনং সমন্তত স্তুত অমরগণে ব্যাঘ্রকীর্তিমশানং বিশ্বমাদং বিশ্ববীজম নিখিল ভয়হরম পঞ্চবক্ত্রম ত্রিনেত্রম।
जन जन रीतिकारी, जन रीतिकारी, जन जन के रीतिकारी, जन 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 कारी।
বলুন মহাদেব কি
জয়।
জল ঢালার ভিড় দেখবেন আর বাবাকে নাম করে ডাকার ছিঁড়ি ছটা দেখবেন। কেউ বলবে বড় বড় উচ্ছে, বাবার মাথা ঘুরছে, রোডে কত বাম্পার, বাবার কত টেম্পার। আমি তো মাঝে মাঝে ভাবি হত ভাগাগুলো, এদেরকে যে কে শেখায় জল ঢালতে যাবে সব সঙ্গী সাথীদের সঙ্গে, কষ্ট করবে, পায়ের ছাল তুলে দেবে, হ্যাঁ বাঘ কাঁধে নিয়ে, কিন্তু মুখের ভাষা শুনে আপনার লজ্জা লাগবে। হ্যাঁ গো, বাবার কত টেম্পার না রোডে কত বাম্পার। বাবা টেম্পার দেখালে তোরা থাকবি? হত ভাগার দল। হ্যাঁ, রোডে কত বালি, আমার বাবার কত শালি।
রোড বাবা গেল বোম্বে শ্রীদেবীর সঙ্গে। চিন্তা করুন, আপনাদের এইদিকে হয়তো বলে না, কিন্তু আমি ওই তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছিল যারা, তাদের মুখে শুনেছি, মুখস্থ করে নিয়েছি। সব আসরে গিয়ে আমি পোল খুলে দিই, হাটে হাড়ি ভেঙে দিই। শুনুন, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। বাড়িতে ছেলেদের কানটা মুলে দেবেন যে সবকিছু নিয়ে বিদ্রুপ হবে। হিন্দু ধর্মটাকে নিচে নামাচ্ছি আমরা নিজেরাই, মানে অন্য ধর্মের মানুষরা পেয়ে বসছে, কেন পাবে না? জুতোর দোকান খুলছি, Mahaprabhu shoe house, Kalimata shoe house, আরে নামটা দিলাম দিলাম, আবার ওখানে প্যাকেটে আবার মা কালীর ছবি দিয়ে দিয়েছি, আর সেই প্যাকেটের ভেতরে জুতো ভরে দিচ্ছে। এমন জায়গায় ভগবানের চিত্রপট দেবেন না যেটা রাস্তায় পড়ে লাঞ্ছিত হয়, সেখানে থুতু পড়লে আপনাদের লজ্জা লাগা উচিত। মুরগির দোকান খুলেছি শ্রীকৃষ্ণ ব্রয়লার সেন্টার, কাটা 200 গোটা 160 কপাল। হ্যাঁ রাধে। যখন যাবেন ভক্তি নিয়ে যাবেন, জন্য অন্তরে ভক্তি রাখতে হয়, নাহলে লাভ হবে না। দাদা বলরাম অভিমান করছে, তুই যোগ্য কর, আমি থাকবো না। না দাদা তুমি রাগ করো না, আমি মা বাবাকে এত কাঁদিয়েছি, আমি কি ভাষায় ক্ষমা চাইবো দাদা? আমি যে ভাষা খুঁজে পেলাম না দাদা,
লেখার ভাষা খুঁজে পেলাম না দাদা,
আমি কি ভাষায় চাইব ক্ষমা?
আমি ভাষা খুঁজে পেলাম না দাদা।
আমি বলে দিচ্ছি তুই লেখ, মা বাবার কাছে ছোট হলে কেউ ছোট হয় না। বলরাম দাদা বলে দিল, তাই বৃন্দাবনের জন্য একটা ক্ষমাপত্র ভগবান কৃষ্ণ লিখলেন। এবার নিমন্ত্রণ পত্রগুলো সবার কাছে পৌঁছে দেবে কে? ভগবানের যজ্ঞের না নারদ মুনি? তাই রামের বচন শুনি হাসি কহেন চিন্তামণি, নিমন্ত্রণের ভার কে বলবে?
রামের বচন শুনি হাসি কয়ে চিন্তামণি, নিমতনে ভার কে বালবে।
তা শুনি মোহনে কহে কিবা চিন্তা করো সবে, আজ কিবা শোভা দ্বারকাপুরে।
তা শুনি মোহনে কহে, তা শুনি মোহনে কহে কিবা, তা শুনি মোহনে কহে, তা শুনি মোহনে কহে, তা শুনি মোহনে কহে, তা শুনি মোহনে কহে।
কিবা শোভা দরকাপুরে, কিবা শোভা দরকাপুরে, কিবা শোভা দরকাপুরে, কিবা শোভা দরকাপুরে।
তা শুনি মোহন কহে।
আহা তা শুনি মোহনে কহে কিবা চিন্তা করো তাহি, দেব শিরে ভারে দেহ এবে।
নারদমুনি সব জায়গায় নিমন্ত্রণ পত্র করে দিলেন। হ্যাঁ, নিমন্ত্রণের পত্র নিয়ে দেব ঋষি ধায়।
নিমতনে পত্র লইয়ে দেব ঋষি ধায়।
হরিবল। নারদমুনি স্বর্গমর্ত পাতাল তিন জায়গায় গিয়ে ভক্ত সন্ধান করেও পরিতৃপ্ত হলো না। এখন আমার মন ভরল না তো। হ্যাঁ, শুদ্ধ ভক্ত বোধহয় আমি এখনো পাইনি। তাই নারদমুনি এলেন বৃন্দাবনের কাছে, যমুনার পাশে। আর কৃষ্ণ হারিয়ে ব্রজবাসীর যে যন্ত্রণা, আহা! আপনারা যারা বৃন্দাবনে গিয়েছেন, কখনো যদি বৃন্দাবনে যান, আমাকে এক সাধু কৃপা করে বলেছিল, সাধুর সঙ্গ খুব দরকার জীবনে। আমাকে বলেছিল, আমি যখন বৃন্দাবনে গিয়েছিলাম, কৃষ্ণদাস বাবা, 2018 সালে আমি রাধাকুণ্ডে বৃন্দাবনে যুগল ভজন কুটিরে কীর্তন গান করি। কীর্তন শেষে আমাকে বলে, বাবা তুমি আমার গৌড়ের দেশ থেকে, নিতাইয়ের দেশ থেকে এসেছো, তোমার হরিনাম শুনে বড় ভালো লাগলো বাবা। সেই সাধুর সঙ্গে আমি গিরি গোবর্ধন পরিক্রমা করেছিলাম। শেষে আমাকে বলেছিল, বাবা তুমি বৃন্দাবনে এসেছো, মাধুকুড়ি করেছো? আমি বলি, না বাবা, আমি মাধুকুড়ি করিনি। মাধুকুড়ি মানে ভিক্ষা, ভিক্ষা। তা বললো, তোমার হাতে কি সময় আছে? আমি বললাম, আমার তো সময় নাই, আমি তো চলে যাব কালকে। বলছে, বেশ, এরপর যখন আসবে তখন করবে। কিন্তু সারা রাত আমার ওই কথাই ঘুরতে লাগলো যে তাই তো বৃন্দাবনে এসেছি, তীর্থে এসেছি, আমি তো ভিক্ষা করলাম না। সাধু তো বলেছে মাধুকুড়ি করলে, মানে ব্রজবাসীর দরজায় ভিক্ষা করলে, ব্রজবাসীর উচ্ছিষ্ট মানে এঁঠো পেলে তবে কখনো ব্রজেশ্বরী রাধা কৃপা করে। তাই আমার আসা যাওয়া বিফল হবে না। পরের দিন আমি গেলাম ব্রজবাসীর দ্বারে। আহা, রাধাকুণ্ড থেকে এই যুগল ভজন কুটির থেকে সোজা বেরিয়ে ডান দিকে রাস্তাটা নেমে ওই গ্রামে অনেক ময়ূর পাওয়া যায়, ময়ূর আছে, প্রচুর ময়ূর। তা এক ব্রজবাসী মায়ের অসময়ে এবার 3টের সময় আমি গিয়ে বলি, মাইয়া কুছ হ্যাঁ তো দে দো খানে কে লিয়ে। হরি বল, মা কিছু থাকলে দাও সেবার জন্য, আমি ভিক্ষা করতে এসেছি তোমার দরজায়, জানি অসময়ে এসেছি, কিন্তু তুমি না দিলে আমি ফিরে যাব না, আমি আজকেই বিদায় নেব, বৃন্দাবন থেকে চলে যাব, তুমি আমাকে কিছু না দিয়ে ফিরিয়ে দিও না। হরি বল। তুই মা এসেছিল আমার কাছে, আমাকে দেখে সেই মা হিন্দি বলতে পারে না ভালো করে, কিন্তু তার স্বামী আমার কথার অর্থ একটু বুঝে আমাকে বলল, বাবা আমাদের সেবা হয়ে গেছে, আমি তো নাছর বান্দা, আমি না নিয়ে যাব না মা। এসেছি যখন উচ্ছিষ্ট যদি পাতে কিছু উচ্ছিষ্ট থাকে সেইটুকু আমাকে দেবে, কারণ আমি এসেছি বীরভূমের ময়না ডাল থেকে, যেখানে কুকুরের প্রসাদ পাওয়ার জন্য ভক্তরা আসে, গড়াগড়ি দেয়। গৌরাঙ্গ মহাপ্রভু দুহাত তুলে দাঁড়িয়ে আছে কৃপা করার জন্য। সেখানে কুকুর রূপে জন্ম নেয় ময়না ডালের ভক্তরা, যারা মারা গেছে, গৌরাঙ্গের ভক্ত, মন্দিরে প্রসাদ পায়, আর তাদের উচ্ছিষ্ট পরমান্ন, পরমান্ন প্রসাদ কুকুরে পায়, আর সেই কুকুরের উচ্ছিষ্ট এঁঠো পাওয়ার জন্য এখনো ময়না ডালে ভক্তের ভিড় হয়। মা, আমরা কুকুরের প্রসাদ পেতে পারি, তবে ব্রজবাসিনী মায়েদের প্রসাদ পাবো না। আমাকে সত্যি কোথা থেকে এলো এনে দিল জানি না, একটু আমাকে দিল, ওদেরই কিছু সেবার ধন, আটার কিছু, আমি সেইটাকে নিলে পেলাম। আর ওই সাধুর কথা স্মরণ করতে করতে এসে আমি মন্দিরে প্রণাম করে বিদায় নিলাম। আমি অন্তর থেকে যে তৃপ্তি পেলাম যে সত্যি আমি ব্রজবাসীর উচ্ছিষ্ট পেয়েছি, তাহলে নিশ্চয়ই রাধারানীর কৃপা পাবো। কখনো যদি তীর্থস্থানে যান, বিশেষ করে বৃন্দাবনে, ভিক্ষা করে নেবেন, ভাববেন না হোটেলে থাকবেন আর ভালো মন্দ খাবেন রেস্টুরেন্টে। এর বাদেও তীর্থস্থানে গেলে পরিকল্পনা ছাড়াই যে কোনো মানে বৃন্দাবনে গেলে অন্তত ব্রজবাসীর দরজায় দাঁড়িয়ে যাবেন। দরকার পড়লে তারা যখন সেবা করবে, দেখবেন অনেক ব্রজবাসী মা গিরিগোবর্ধন পরিক্রমা করে, সেবার নৈবেদ্য কিছু তারা পায়, যে হাত পেতে দেবেন, রাধারানীর কৃপা পাওয়া যায়। নারদ মুনির বৃন্দাবনে প্রেম দেখছে, সবাই কৃষ্ণের জন্য কাঁদছে। আহা, কৃষ্ণ হারানোর একটা যন্ত্রণা, আগুন লেগে আছে বৃন্দাবনের। নারদমুনি বুঝতে পারলেন এই হচ্ছে সেই জায়গা যেখানে প্রেম খাঁটি সোনা, 22 ক্যারেট 24 ক্যারেট 18 ক্যারেট নয়, পিওর গোল্ড। আরাধ্য ভগবান ব্রজেশ তনয় যোদ্ধাম বৃন্দাবন রমনা কাচিত উপাসনা ব্রজবধূ বর্গেন যা কল্পিতা। পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা হচ্ছে ব্রজবাসীর কৃষ্ণ প্রেম। তাই ভালোবাসতে গেলে একবার ব্রজবাসীর মতো কৃষ্ণ ভালোবাসবেন। হরি বল। তাহলে ভগবান একদম শ্রেষ্ঠ জায়গা দেবে। নারদমুনি সব জায়গায় পরিভ্রমণ করলেন, হ্যাঁ, আর বৃন্দাবনে এসে নারদমুনি জয় জয় দিয়ে নিজ দর্প খর্ব হলো নামে ব্রজধামে, ঢেকি বাহনেতে আসে দাস যদুনাথে ভনে। তাহলে মন্দিরের জগন্নাথ তিনি আবার নররূপে লীলা করেছেন, সচল জগন্নাথ রূপে। তার নাম কি জানেন? হ্যাঁ, তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। কার কাছে ভগবান? যার কাছে ভক্তি আছে তার কাছে ভগবান। যার ভক্তি নাই সে কি করে ভগবান অনুভব করবেন? যা ভক্তি আছে সেই তো করবে। হ্যাঁ? তাহলে পরিচয় মহাপ্রভুর কি? কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, সেই গোলক বৈভব প্রকাশ করিলা,
সেই গোলক বৈভব লীলা প্রকাশ করিলা,
গোলক বৈভব লীলা প্রকাশ করিলা,
গোলক বৈভব লীলা প্রকাশ করিলা।
শ্রী রাধিকার ভাবে এবে গোড়ায় অবতার।
শ্রীরাধিকার ভাবে এলেন আমার গোরায় অবতার।
হরে কৃষ্ণ নাম গোড়া করিলেন প্রচার,
হরে কৃষ্ণ নাম গোরা করিলেন প্রচার,
প্রভু জীবে তরাতে ধরা এলো,
গমুনা জীবিত রাতে এই ধরা এলো,
ওই না মধুর হরির নাম লয়ে
জীবিত রাতে ধরা এলো,
মধুর হরি নাম লয়ে
একবার হরি বল হরি বল বলে।
মধুর হরি নাম লয়ে,
হরি বল হরি বল বলে,
মধুর হরি নাম লয়ে,
হরি বল হরি বল বলে,
মধুর হরি নাম লয়ে,
হরি বল হরি বল বলে,
প্রভু জীবিত রাতে ধরা এলো।
হরে কৃষ্ণ নাম গোরা করিলেন প্রচার।
চাঁদ জ্যোতি পেল, তাই নাম হলো প্রভা, মানে জ্যোতি যুক্ত আশ মানে ফিরে পাওয়া, তাই নাম হলো প্রভাস তীর্থ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভগবান করবেন যজ্ঞ। সমুদ্রং পশ্চিমং গত্র সরস্বতীতি সঙ্গমম আরাধৌত দেবী কান্তি বাকুসতী। কেউ গুজরাট গেলে বুঝতে পারবেন, দ্বারকা, ভেট দ্বারকা, ভালকা তীর্থ, এগুলো দর্শন করবেন, দর্শনীয় স্থান। হরি বল। এগুলো শিক্ষা পাবেন, ভগবানের শেষ লীলা সেইখানে আছে। রাধে রাধে। ভালকা তীর্থ মানে জরাব্যাধ, যেখানে ভগবানকে এই নরলীলা সাঙ্গ করতে সাহায্য করেছিলেন। সরস্বতী কপিলা সরস্বতীতি সঙ্গমম আরাধৌত দেবী, আরাধনা করে যেখানে চন্দ্র জ্যোতি ফিরে পেয়েছিল। তাহলে সরস্বতী, কপিলা আর হিরণ্য, এই তিনটে নদী একসঙ্গে মিশে সমুদ্রে বিলীন হয়েছে। সমুদ্র ভারতের পশ্চিম উপকূলে। এই প্রভাস তীর্থে ভগবান করবেন যজ্ঞ। আর যজ্ঞের শর্ত তিনটি, যত ভক্ত স্বর্গমর্ত পাতালে আছে ত্রিভুবনে নিমন্ত্রণ করতে হবে, কিবা বন্ধু কিবা শত্রু সবাইকে ডাকতে হবে, যে যা চাইবে তাকে তাই দিতে হবে। আর সব ধন দিয়ে ভগবানের শেষ হয়ে গেলে দরকার পড়লে ভগবানকেও কৃষ্ণকেও ভিক্ষা নাচল পেতে ভিক্ষা করতে হবে। ভিক্ষার ঝুলি কাঁধে লইয়া দাঁড়ে দাঁড়ে ভিক্ষা মাগি খাবে।
তুমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা মাগি খাবে।
একবার যজ্ঞ করো যজ্ঞেশ্বর,
যোগ্য করো যোগেশ্বর,
ভক্ত বাঞ্ছা পূর্ণ করো, কৃপাময় হরি নাম ধরো।
আহা ভক্ত বাঞ্ছা পূর্ণ করো, কৃপাময় হরি নামে
হরি হরি বল।
তুমি ভগত বাঞ্ছা পূর্ণ করো,
ধরো, কৃপাময় হরি নামে ধরো।
ভগত বাঞ্ছা পূর্ণ করো।
তুমি যোগ্য করো যোগেশ্বর।
তুমি দাঁড়ে দাঁড়ে ভিক্ষা মাগি খাবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা মাগি খাবে।